আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে জান্নাতি হুরদের রূপ, যৌবন এবং সৌন্দর্য নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি জান্নাতি রমণীগণকে বিশেষ রূপে সৃষ্টি করেছি, অতঃপর তাদেরকে করেছি চিরকুমারী, নবযৌবনা, আবেদনময়ী। সূরা ওয়াকিয়া। জান্নাতি হুরদেরকে আল্লাহ তাআলা মিশক, জাফরন দ্বারা পয়দা করেছেন, আবে হায়াত দ্বারা খামির তৈরি করেছেন। উল্লেখ্য আছে যে জান্নাতি হুররা দেখতে ইয়াকুত ও মারজানের মতো হবে। তাদের সৌন্দর্যের দরুন হাড্ডির শিরা উপশিরা পর্যন্ত দৃষ্টিগোচর হবে। বেহেশতি পুরুষের জন্য আয়নার দরকার হবে না। হুরের সর্বশরীর, বুক ও মুখ, চেহারা নুরানি আলোতেই তাদের আয়নার কাজ করবে। আকাশের বড় উজ্জ্বল তারার চেয়ে হুরদের মাথার চুল বেশি উজ্জ্বল ও পরিষ্কার হবে। তাদের এক এক হাতে 10 গোছা করে সুন্দর মণিমুক্তার চুড়ি থাকবে। হাদিসে এসেছে, একদিন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এক হুরের রূপ দেখে বেহুশ হয়ে পড়েছিলেন। তাদের চেহারার উজ্জ্বলতা দৃষ্টিশক্তিকে দমিয়ে রাখতে পারবে না। তারা পোশাকে আয়না অপেক্ষা অধিক স্বচ্ছ ও পরিষ্কার হবে। হাদিসে এসেছে, গভীর অন্ধকার রাতে যদি কোনো হুর তার কনিষ্ঠ আঙ্গুলকে দুনিয়ায় প্রকাশ করেন, তাহলে তার দ্বারা পৃথিবী আলোকিত হয়ে যাবে। মুখের এক ফোঁটা লালা সমুদ্রে নিক্ষেপ করলে সমুদ্রের পানি মিষ্টি হয়ে যাবে। হাদিসে রয়েছে, জান্নাতি নারীরা তাদের স্বামীর কাছে এত সৌন্দর্যপূর্ণ ও পবিত্র হবে, যার পবিত্রতায় ও স্বচ্ছতার মধ্যে তাদের হৃদয় স্বামীদের চোখে আয়নার মতো এবং পুরুষদের হৃদয় তাদের জন্য আয়নার মতো হবে। তাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ প্রবাহিত থাকবে নবযৌবনের স্বর্গীয় সুধা। তাদের গাল হবে গোলাপ ও আপেলের মতো লাল মিশ্রিত সাদা বর্ণের। গলায় পরানো থাকবে মণিমুক্তার অলঙ্কার। আপনি যদি বেহেশতের হুরদের সৌন্দর্যের ব্যাপারে জিজ্ঞেস করেন, তাহলে আপনি কি চন্দ্র ও সূর্যের সৌন্দর্য ও উজ্জ্বলতা প্রত্যক্ষ করেছেন। তাদের শরীরের কোমলতা হবে বৃক্ষের কচি শাখা পাতার ন্যায় নরম ও কোমল। আপনি যদি তাদের শরীরের রং সম্পর্কে জিজ্ঞেস করেন, তবে জেনে নিন যে তাদের শরীরের রং হবে প্রবাল ও পদ্মরাগের মতো উজ্জ্বল। জান্নাতে মুমিনদের জন্য রয়েছে সচরিত্রা সুন্দরী রমণীগণ। তাদের বাহিরের সৌন্দর্যের সাথে সাথে অভ্যন্তরীণ চরিত্র হবে অত্যন্ত সুন্দর ও পূত পবিত্র। যখন তিনি এক প্রাসাদ থেকে অন্য প্রাসাদে গমন করবেন, তখন আপনি দেখে বলবেন, সূর্য তার কক্ষপথ ছেড়ে এখানে চলে এসেছে। যখন তিনি তার স্বামীর সাথে কথা বলবেন, তখন কতই না সুন্দর হবে সেই কথোপকথন। যখন তার স্বামীর সাথে আলিঙ্গন করবেন, তখন কতই না সুন্দর হবে সেই আলিঙ্গন। হুরেরা যখন গান গাইবে, তখন কতই না সুন্দর হবে সে গানের কণ্ঠ। মোট কথা, জান্নাতি ব্যক্তি তার স্ত্রীকে নিয়ে চরম আনন্দে আনন্দিত হবেন। জান্নাত সাল্লাম এরশাদ করেছেন, জান্নাতে এক হুর আছে যার নাম লুবা। তাকে চারটি জিনিস দিয়ে বানানো হয়েছে। আবার এমন জিনিসকে মায়ে হাওয়ান এক প্রকার বিশেষ পানি দ্বারা মিশানো হয়েছে। জান্নাতের সমস্ত হুর তার উপর আশেক। যদি সে সমুদ্রে থুথু ফেলে, তাহলে সমস্ত পানি মিষ্টি হয়ে যাবে। তার কপালে লেখা আছে, যে আমাকে চায় সে যেন তার রবের আনুগত্য করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জান্নাতি রমণীদের মধ্যে কোনো রমণী পৃথিবীতে উঁকি দিত, তাহলে পূর্ব থেকে পশ্চিমের মাঝে যা কিছু আছে সব কিছু আলোয় উজ্জ্বল হয়ে যেত। যারা আল্লাহ তাআলাকে ভয় করে, তাদের প্রতিপালকের নিকট তাদের জন্য এমন উদ্যানসমূহ রয়েছে যার নিচ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহমান, আর সেখানে তারা চিরকাল অবস্থান করবে। একটি হাদিসে আছে, জান্নাতি নারীদের মধ্যে দুনিয়ার নারীরা সর্বোচ্চ সম্মানের অধিকারী হবেন। দুনিয়ায় কষ্টক্লেশ সহ্য করার কারণে তাদের মর্যাদা দুনিয়ার নারীদের মতো জান্নাতি হুরগণ জান্নাতি নারীদের প্রতি ঈর্ষা করবে তাদের এরূপ সম্মান দেখে। জান্নাতীদেরকে আল্লাহ তাআলা পবিত্র স্ত্রী ও হুরদের সাথে বিয়ে দেবেন। মহান আল্লাহ তাআলা বলেন, তারা সামনাসামনিভাবে সাজানো সারি সারি আসমানে উপর ঠেস দিয়ে বসে থাকবে এবং আমি তাদের সাথে সুনয়না হুরদের বিবাহ দেব। জান্নাতি হুরেরা হবে কুমারী। আল্লাহ বলেন, আমি জান্নাতি নারীদেরকে বিশেষরূপে সৃষ্টি করেছি, তারপর তাদেরকে চিরকুমারী, কামিনী ও সমবয়সী বানিয়েছি। আল্লাহ তাআলা নিজেই আরও বলেছেন, তাদেরকে জান্নাতীদের পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি। হুরেরা হবে আবরণে রক্ষিত উজ্জ্বল মণিমুক্তার মতো সুন্দরী। তাদের চোখ সর্বদাই অনবত পবিত্র, যারা অন্যের দিকে তাকায় না, সুন্দর চোখ বিশিষ্ট এবং তারা যেন ডিমের আবরণের ভিতরে সুপ্ত উজ্জ্বল। জান্নাতীরা সোনার খাটে পরস্পর মুখোমুখি হয়ে হেলান দিয়ে আরামে আলোচনা করবে। আল্লাহ বলেন, তারা এবং তাদের স্ত্রীর ছায়ার মধ্যে খাটে হেলান দিয়ে বসবে। সেখানে তাদের জন্য রয়েছে ফুল ও বিভিন্ন ফল, যা চাইবে তাই তারা পাবে। হুরদের সাথে সহবাস। একজন পুরুষ বেহেশতের মধ্যে ৭০ থেকে ৭২ জন করে হুর পাবেন। বেহেশতি পুরুষগণের সাথে যতই সঙ্গম করুক না কেন তাদের শরীর কখনো দুর্বল হবে না, বরং যতই সঙ্গম করবে ততই তাদের শরীরে সুখ শান্তি ফুটে উঠবে, রূপ বাড়বে, শক্তি বৃদ্ধি পাবে, আর দুনিয়ার সঙ্গমের চেয়ে ৭০ গুণ বেশি স্বাদ পাওয়া যাবে। এখন স্বামীর সঙ্গমে মেয়েদের রূপ নষ্ট হয়ে যায়, শরীর ভেঙে যায়, তখন এমন হবে না। মেয়েদের শরীর সব সময় কুমারী মেয়েদের অনুরূপ থাকবে। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি শূন্য গর্ভ মতির তাঁবু থাকবে, যার দৈর্ঘ্য হবে ৬০ মাইল। এর মধ্যে মুমিনদের জন্য একাধিক স্ত্রী থাকবে, যাদের সকলের সাথে মুমিন সহবাস করবে, কিন্তু তাদের কেউ কাউকে দেখতে পাবে না। বুখারী। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জান্নাতে একটি বাজার হবে, সেখানে জান্নাতীগণ প্রত্যেক শুক্রবার আসবে। তখন উত্তর দিক থেকে বায়ু প্রবাহিত হবে। সেই বায়ু তাদের চেহারায় যখন লাগবে তখন তাদের চেহারা আরও অনেক বেশি সুন্দর হবে। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে ভয় করে তাদের প্রতিপালকের নিকট তাদের জন্য এমন উদ্যানসমূহ রয়েছে যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহমান, আর সেখানে তারা চিরকাল অবস্থান করবে। সেখানে তাদের জন্য আরও রয়েছে পবিত্র স্ত্রীগণ ও আল্লাহর সন্তুষ্টি।